গঙ্গারামপুর শহরে নিয়ম লঙ্ঘন করে নম্বর প্লেট ছাড়া টোটোর দাপট রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে শহরবাসীর জন্য। যত্রতত্র এই টোটোগুলোর বেপরোয়া চলাচলে শহরে বেড়েছে যানজট, বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনাও। সকাল ও বিকেলের ব্যস্ত সময়ে স্কুল অফিসগামীদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দারা জানান, বেশ কয়েক বছর আগে টোটোর সংখ্যা সীমিত ছিল, তবে সাম্প্রতিককালে লাগাম ছাড়া হারে বেড়েছে টোটোর সংখ্যা। আজকের গঙ্গারামপুর যেন এক প্রকার টোটোর শহর। বিভিন্ন রাস্তায় নম্বর প্লেটবিহীন টোটোর অহরহ চলাচল করলেও প্রশাসনের তরফে নেই কোনো কঠোর ব্যবস্থা। এর ফলে একাধিক সমস্যা তৈরি হচ্ছে। কখনো যাত্রীরা টোটোতে সামগ্রী ফেলে ভুলে ফেরত পাওয়া সম্ভব হচ্ছে না, আবার দুর্ঘটনার সময় দায় নির্ধারণ করাও অসম্ভব হয়ে পড়ছে। বাসিন্দাদের অভিযোগ, নম্বর প্লেট না থাকায় চালকরা সুযোগে প্রায়শই ধাক্কা মেরে গা ঢাকা দেন, ফলে পথ চলতি সাধারণ মানুষ বিপদের মুখে পড়ছে বারবার। কোনো দুর্ঘটনায় কেউ মারা গেলেও আইনগতভাবে ক্ষতিপূরণ আদায়ের উপায় থাকে না, কারণ টোটোটি চিহ্নিতই করা যায় না। যদিও গঙ্গারামপুর পুরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস আশ্বাস দিয়েছেন, এই সমস্যা নিয়ে প্রশাসন শীঘ্রই পদক্ষেপ নেবে। শহরের যানজট ব্যবস্থার শৃঙ্খলায় ফেরাতে নম্বর প্লেট যুক্ত টোটো চালানোর ওপর জোর দেওয়া হবে। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস কি বলছেন শুনবো।
রয়েছে আপনাদের?
না, স্বাভাবিক কারণেই দেখা যাচ্ছে যে যে হারে টোটোর সংখ্যা বৃদ্ধি পেয়েছে তাতে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। এটা নিয়ে গঙ্গারামপুর পৌরসভা অবশ্যই খুব চিন্তিত, কেননা স্বাভাবিক যান চলাচলের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। তা আমরা চেয়ারম্যান এবং আমরা মোটামুটি একটা আলোচনা করেছি যে যাতে এই টোটো চলাচলের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ আনা যায়, সেক্ষেত্রে কী পদ্ধতি অবলম্বন করা হবে এবং গ্রামের ক্ষেত্রে যেসব টোটোগুলো আসে, পাশাপাশি টাউনের যে টোটো আছে সেই টোটোগুলোকে আমরা চেষ্টা করব একটা নির্দিষ্ট রুটে চলাচলের জন্য। সেক্ষেত্রে নাম্বার প্লেট বা যে ধরনের আমাদের পৌরসভার থেকে যেসব নিয়ম আমরা লাগু করব সেটা আমরা অবশ্যই যেসব ইউনিয়ন আছে সেই ইউনিয়নকে নিয়ে বসবো। পাশাপাশি আমাদের ট্রাফিক যিনি আছেন তাকেও ডাকা হবে এবং যাতে শান্তিপূর্ণভাবে মানুষ চলাচল করতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে এবং এটা অতি দ্রুত আমরা চেষ্টা করছি যাতে টোটোগুলোকে নিয়ন্ত্রণ করা যায়।
অন্যদিকে টোটো চালক সুজিত ঘোষ কি বলছেন শুনে নেব।
কি অবস্থা?
আমাদের অবস্থা এখন মানে শোচনীয়। মানে আমাদের এই পৌরসভার টোটোর ভিতরে দুনিয়ার বাইরের টোটো আসতেছে গ্রাম থেকে, গ্রাম থেকে টোটো আসে আমাদের, মানে এই জামের মতো সৃষ্টি হচ্ছে। এদিকে প্রশাসন আমাদের চাপ দিচ্ছে, আমাদের কাজ খুবই হয় আর কি। আমাদের আমাদের হ্যাঁ, আমারটা নাম্বার আছে, অনেক টোটোর নাম্বার নেই, নাম্বারবিহীন টোটো অনেক প্রচুর ঢুকে যাচ্ছে, বুঝতে পারলেন?
আপনার টোটোর কি নম্বর আছে?
অসুবিধা হচ্ছে।
তাতে আপনাদেরও ক্ষতি হচ্ছে নাকি?
আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আপনারা কি চাইছেন তাহলে?
আমাদের চাচ্ছি পৌরসভা পঞ্চায়েতটা আলাদা করে দিলে আমাদের সুবিধা হয়। নাম্বার বিহীনগুলো নাম্বার করে দিলে পৌরসভার থেকে আমাদের আরও ভালো হয়।
ঠিক। দাদা, আপনার নাম?
সুজিত ঘোষ।
সুজিত ঘোষ।
পাশাপাশি আরেক টোটো চালক গোপাল সরকার কি বলছেন শুনবো।
তো তাতে আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে যে এই যে ট্রাফিক জ্যাম হচ্ছে, গ্রামের টোটোগুলো আসছে, কামাই কাজ কমে গেছে।
নম্বর কি আছে টোটোর?
আমাদের আগের টোটো তো নম্বর নেই। আমরা চাই যে পৌরসভা টোটো পৌরসভা করুক, নম্বর করে দিক আমাদের, তাহলে সুবিধা হয়।
আচ্ছা, মানে গ্রামের টোটো গ্রামে চলবে, শহরের টোটো শহরে, তাতে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে।
আচ্ছা, আগে যে কামাইটা হতো টোটোতে, সেই কামাইটা কি এখন আছে?
আগে 5 টাকা ভাড়া ছিল, তাও কামাই ভালোই হতো। এখন 10 টাকা ভাড়াতে আর কোনো কামাই সেরকম নেই। যে আমরা এখানে চেনে লাগাই থাকি, বসে থাকি, বসেই থাকি ঘন্টার পর ঘন্টা, কতক্ষণ 2 ঘন্টাও বসে থাকি, কিচ্ছু হয় না।
ঠিক। দাদা, আপনার নাম?
আমার নাম গোপাল সরকার।
তবে গঙ্গারামপুর শহর বেপরোয়া টোটো চলাচল মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরবাসী এখন আশায় দিন গুনছেন প্রশাসন কবে কার্যকর ব্যবস্থা নেবে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।